আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে একটি ডেলিভারি আছে বলে খুব ভোরে ঘুম থেকে উঠেছি, কারণ এই ডেলিভারিটা অনেক আগে দেওয়ার দরকার ছিল, অনেক আগের অর্ডার। আমি বিগত কয়েকদিন বেশ অসুস্থ ছিলাম, আলহামদুলিল্লাহ এখন অনেকটা সুস্থ হয়েছি, তাই খুব ভোরে ঘুম থেকে উঠেছি ডেলিভারি দেবো বলে। তার আগে আমাদের ফার্মের যত কাজ আছে সব কাজ কমপ্লিট করে যেতে হবে, কারণ একটি ডেলিভারি দিতে গিয়ে অনেক সময় ব্যয় হয়। এছাড়াও আমাদের ফার্মের সকল কাজগুলো করা কিন্তু বেশ ক্রিটিক্যাল আছে, কারণ আমাদের ফার্মে বিভিন্ন ফেন্সি প্রজাতির মুরগি আছে, প্রায় 25 প্রজাতির, আর এগুলোর ছোট বড় অনেক বাচ্চা আছে যেগুলোর পরিচর্যা করা খুবই ক্রিটিক্যাল। বিভিন্ন মুরগির খাবার বিভিন্ন রকম, আবার বাচ্চাদের খাবারও আলাদা আলাদা। কাজগুলো খুবই জটিল বলে এই কাজগুলো কিন্তু আমি নিজের হাতে করি। শুধু সকালে খাবার পানি দিয়েই কাজ শেষ না, কারণ কোনটা কী অবস্থায় আছে, কোনোটা অসুস্থ হয়েছে কিনা, ফার্মের মধ্যে কোনো গ্যাস হয়েছে কিনা, পরিষ্কার করা লাগবে কিনা, সব দিকে খেয়াল রেখে খাবার পানি দিতে হয়। এখানে কিন্তু অনেক সময় ব্যয় হয়। তারপরে আমি চেষ্টা করেছি যতদূর সম্ভব ডেলিভারিটা নিয়ে যাইতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে, তাই খুব দ্রুত আগানোর চেষ্টা করি। সময় খুবই কম। আমার যে গবাদি পশুগুলো আছে, এছাড়া যে দম্বা আছে, তাদের গোয়ালটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে তাদের খড় ঘাস কেটে তাদেরকে খাওয়াইয়ে পানি দিয়ে আমাদের মুরগির সকল কাজ করে তারপরে কিন্তু আমাকে ডেলিভারি নিতে হবে। আর ডেলিভারির সময় কিন্তু থেমে থাকবে না, কারণ গাড়ি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে চলে যায়। তাই আমি খুবই চেষ্টা করছিলাম মুরগির কাজটা যেন খুব তাড়াতাড়ি শেষ হয়। আমার সকল মুরগিকে গত রাত্রে পানি দেওয়া আছে, তাই আমি এখন পানি দেবো না। আমি খাবারটা দিয়েছি যাতে সবগুলো খাবার খেয়ে তারা পানির চাহিদা পূরণ করতে পারে। গতকালকে যে ওষুধ মিশানো পানিগুলো ছিল সেই পানিগুলো যাতে খেয়ে ফেলতে পারে। আমার মধ্যে একটা বড় কনফিডেন্স আছে যে এই সময়ের মাঝে আমি গরুর সকল কাজগুলো করতে পারবো। আমি গতকালকে এদের ঘাসগুলো কেটে নিয়ে এসেছি যাতে দুপুর পর্যন্ত যা ঘাস লাগে সবগুলো হয়। সবগুলো ঘাস মেশিনে খুব সুন্দরভাবে কেটে আমি সকল গরুকে সুন্দরভাবে তুলে দিলাম। প্রতিদিনের মতো আমার খুব ভালোভাবে ধারণা আছে, আমি এই গরুর ফার্মের কাজ শেষ করতে শেষ করতে আমার যে গত রাত্রে মুরগিগুলোতে পানি দেওয়া ছিল বিভিন্ন ওষুধ মিশ্রিত, এই পানিগুলো তারা খেয়ে ফেলবে। তারপরে সে পাত্রগুলো আমি সুন্দরভাবে বাহির করে নিয়ে এসে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি কিন্তু সকল মুরগিকে দিয়ে দেবো। বিভিন্ন সাইজের মুরগি কিন্তু 40টার মতো বিভিন্ন পাত্র আছে, আর সবগুলো পরিষ্কার করা লাগবে। তাই আমি সবগুলোকে বাহির করে নিয়ে এসে একসঙ্গে পরিষ্কার করে সবগুলো মুরগিকে সাদা পানি দেওয়ার চেষ্টা করলাম। একই গাড়িতে আজকে দুইটা পার্সেল যাবে, আর দুইটা পার্সেল রেডি করা কিন্তু বেশ সময় সাপেক্ষ ব্যাপার। বেশ কয়েকদিন যাবৎ কিন্তু আমাদের ফার্ম থেকে বিভিন্ন ফেন্সি মুরগিগুলো অনেক অর্ডার হচ্ছে, কারণ এই পবিত্র শবেবরাত উপলক্ষে আমি একটা বিশেষ মূল্য ছাড় দিয়েছিলাম, সেই সাথে আরও কয়েকটা অফার দিয়েছিলাম, যার জন্যই কিন্তু আমাদের ফার্ম থেকে অনেকগুলো অর্ডার হয়েছে আর সবগুলো ডেলিভারি কিন্তু আমি দেওয়ার কাজে ব্যস্ত আছি। তো বেশি ফেন্সি মুরগির অর্ডার হওয়ার আরও কয়েকটি কারণ আছে। আমাদের ফার্মের যে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা বেবিগুলো আছে, সাধারণত 1 মাস থেকে 48 দিন বয়সগুলো যে বাচ্চাগুলো ছিল সবগুলো কিন্তু একই রেটে আমি দিয়ে দিয়েছি। প্রতিদিনের এই রুটিনের সাথে যুক্ত হয়েছে আমার বাড়তি নতুন প্যারা। আর এই নতুন বিল্ডিংয়ের কাজগুলো করতে, পরিচালনা করতে আমি কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছি। দুপুরের আগে আমার আরও অনেক কাজ আছে। আমাদের গরুর ফার্মের যে ঘাসগুলো আছে, আজকের রাত্রের ঘাস এবং আগামীকালকে সকালের ঘাস, সবগুলো ঘাস কেটে রেডি করতে হবে। এছাড়াও মেশিনে যে বিভিন্ন ফেন্সি মুরগির ডিমগুলো দিয়ে রেখেছি সেগুলো কিন্তু চেক করতে হবে। আজকে প্রায় 7 দিন পেরিয়ে গেছে, কোন ডিম থেকে বাচ্চা ফুটবে না সেগুলো কিন্তু আমাকে আলাদা করে দিতে হবে। সাধারণত সব ডিম থেকে বাচ্চা পাওয়া যায় না, কিছু ডিম বাওয়া হয়, আমরা বাওয়া বলি। যেই ডিমটাই সাধারণত ভ্রূণ থাকে না সেটা বাওয়া বলি। ডিমগুলো মেশিনে বসানো 7 দিন পরে সাধারণত যেই ডিমগুলোতে ভ্রূণ থাকে সেগুলো খুব সহজে আইডেন্টিফাই করা যায়। তাই এই সময় আমরা সকল ডিমগুলো বাছাই করে দিই। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।